পোকামাকড় এবং বিভিন্ন প্রকার বিষের দিন শেষ, এখন ইউলু কার্ডের বাংলাদেশ। তো প্রিয় দর্শক, এই যে একটা ইউলু কার্ড দেখতে পাচ্ছেন, এটার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো এটা আপনি যে কোনো সবজি বাগানে আপনি এটা টানায় রাখতে পারেন। আপনার যে কোনো ধরনের পোকামাকড় আছে ওইগুলো কিন্তু এই ইউলু কার্ডে বেঁধে মারা যাবে। ইউলু কার্ডে এক ধরনের সেন্ট থাকে এবং এক ধরনের আঠা থাকে। তো সেই সেন্ট এবং আঠার কারণ এই পোকামাকড়গুলো কিন্তু আকৃষ্ট হয়ে ইউলু কার্ডে বসে এবং ইউলু কার্ডে এক প্রকার আটা থাকে, সেই আঠা যখন এই পোকা বসে তখন কিন্তু এই ইউলু কার্ড থেকে আর উঠতে পারে না। তো প্রিয় দর্শক, এটার উপকারিতা কি সেই বিষয়ে আলোচনা করব এবং প্রতি শতাংশ কয়টা লাগে এই ইউলু কার্ড সেই বিষয়ে আলোচনা করব। তো আমরা জানি যে সবজি বাগানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়। তো বিশেষ করে এক ধরনের পোকা আছে যেটা আপনার এই সবজি, যে কোনো সবজির মধ্যে বা লাউ, মিষ্টি কুমড়া, বেগুন, পটল এইগুলি বা যে কোনো সবজির ক্ষেত্রে আপনার এক ধরনের মানে ফুল বিতে দেয়। ওই সবজিতে ফুল বিতে দেওয়ার পরে কিন্তু আপনার এই সবজিগুলা নষ্ট হয়ে যায়। তো তার জন্য বাজারে এখন আপনার পাওয়া যায়, আপনার যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে আপনি বলবেন যে ইউলু কার্ড অথবা হলুদ কার্ড দেন পোকামাকড় দমন করার জন্য। এটা শুধু জাস্ট আপনি টানায় রাখবেন আপনার সবজি বাগানে। আপনি প্রতি দুই শতাংশে একটা করে ইউলু কার্ডই যথেষ্ট। তো অনেকে আবার চিন্তা করেন যে ইউলু কার্ডটা কি আসলে আপনার অতিরিক্ত রোদ্রে নষ্ট হয়ে যাবে কিনা, অথবা আপনার এই বৃষ্টি হইলে বা পানিতে ভিজলে এই কাঠটা কি নষ্ট হয়ে যাবে কিনা। তো প্রিয় দর্শক, এটা একটা জিনিস সুবিধা যে আপনার অতিরিক্ত রৌদ্র সমস্যা নেই, অথবা আপনার সারাদিন বৃষ্টি হইলে অথবা একটা না দশ দিন পনেরো দিন বৃষ্টি হইলেও এই ইউলু কাঠটা নষ্ট হবে না। এটা তৈরি করা হয়েছে এমনভাবে যাতে বৃষ্টির পানিতে ভিজলে এটা ক্ষয়ে বা নষ্ট হয়ে পড়বে না, এটা ওইরকমই থাকবে, গুণগত গুণগত মান নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার পোকা আকৃষ্ট হবে এবং সেই পোকাগুলি, এটার এক ধরনের সেন্ট আছে, ওই সেন্টের মাধ্যমে পোকাগুলি এই ইউলু কার্ডে বসবে এবং ইউলু কার্ডে বসার পর এক ধরনের গাম থাকে এটার মধ্যে, সেই গামের আটকে যাবে পোকাগুলি এবং মারা যাবে। তো এটা আপনি কতদিন পরে চেঞ্জ করবেন, আপনার এটার কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। এটা আপনার যতদিন আপনার এই ইউলু কার্ডে পোকা বসতে বসতে শেষ না হবে, মানে পুরা এই ইউলু কার্ডটা যখন পোকা একবারে সেয়ে যাবে তখনও কিন্তু আপনার এটা ওইখানে টানায় রাখলে সমস্যা নেই। তো এটা আপনার প্রতি দুই শতাংশের মধ্যে একটা করে টানায় দিবেন। আর হচ্ছে বৃষ্টির পানিতে ভিজলে সমস্যা হবে না। আর বিশেষ করে এটার মূল্য হচ্ছে আপনার ইউলু কার্ডের মূল্য হচ্ছে একটা পিস পঁয়ষট্টি টাকা। স্থান এবং সময় ভেদে এটার দাম কম বেশ হতে পারে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু ফেরমন ফাঁদও দিয়েছি এবং বিষও দিই। তো বিষ দিলে হয় কি, আপনার দেখা যায় যে এই অনেক সময় আপনার বৃষ্টি হয়, বিষের গুণগত মানটা নষ্ট হয়ে যায়। তো এই ইয়েলো কার্ডটার সুবিধা হচ্ছে বৃষ্টি হলে কিন্তু আপনার এই কার্ডের কোনো গুণগত মান নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই সবজি বাগানের এই পোকামাকড় দমন করার জন্য এই ইয়েলো কার্ডটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ইয়েলো কার্ড অথবা হলুদ কার্ড নামে পরিচিত। তো আপনার সবজি যদি এত পরিশ্রম করার পর যদি সবজিগুলি বাজারজাত করতে না পারেন অথবা খাইতে না পারেন, তাহলে এই পরিশ্রম করে কোনো লাভ নেই। তো অবশ্যই আপনি এই সবজি বাগানে এই ফেরমন ফাঁদের পাশাপাশি আপনি ইলু কার্ডটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ফেরমন ফাঁদও দিই, ফেরমন ফাঁদও দিতে পারেন। তো এই ইউলু কার্ডটাও খুব ভালো। তো অবশ্যই আপনারা এই ইউলু কার্ডটা ব্যবহার করে দেখবেন। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ভিডিওটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে ভিডিও সবার আগে পেতে।